ইতিহাসে না ভুলে যাওয়া ঘটনাগুলির মধ্যে উল্লেখযোগ্য হল ভোপাল গ্যাস দুর্ঘটনা। এই ভুপাল গ্যাস দুর্ঘটনার বর্জ্যগুলি সেখান থেকে 40 বছর পর সরানো হলো, তারই চিত্র এখানে রয়েছে। এই ভুপাল গ্যাস দুর্ঘটনাতে প্রায় 6 লক্ষ মানুষ আহত হয়েছিল, মারা গেছিল প্রায় 15 থেকে 20 হাজারের মতো। ভোপাল শহরের ইউনিয়ন কার্বাইড ফ্যাক্টরি থেকে এমআইসি গ্যাস বেরোনোর ফলে, এমআইসি গ্যাস লিক করার ফলে এই ঘটনা ঘটেছিল, যার ফলে শহর ছেয়ে গেছিল এমআইসি গ্যাসের চাদরে, যার ফলে মৃত্যু হয়েছিল বহু মানুষের, যার স্মৃতি রয়ে গেছিল 40 বছর পর্যন্ত এবং সেই স্মৃতি 40 বছর পরে আজকে সেখান থেকে সরানো হলো। এই বর্জ্য পদার্থ এদিক সেদিক হলেই ঘটতে পারে বিশাল দুর্ঘটনা। তাই এগুলিকে 12টি ট্রাকে করে, 12টি সিল ট্রাকে করে নিয়ে যাওয়া হচ্ছে পিথামপুর, যেখানে এগুলি একেবারে নষ্ট করে দেওয়া হবে। তো এই উদ্দেশ্য নিয়েই বিষাক্ত সেই বর্জ্য পদার্থগুলিকে নিয়ে যাওয়া হচ্ছে পিথামপুর।